সকলকে জয় যিশু। প্রভু যিশুর নামে আপনাদের সবাইকে অভিনন্দন জানাই। সো প্রিয় খ্রিস্টানদের জীবনে ক্রস খুবই গুরুত্বপূর্ণ একটা চিহ্ন হয়ে আছে, এটা আদি থেকে আজ পর্যন্ত। এবং আজকাল যদি আমরা দেখি প্রত্যেকটা চার্চেও পুলপিটে বা চার্চের সামনে এই ক্রুশটাকে লাগানো হয়ে থাকে, বা এখানে অনেক মানুষ সেই ক্রুশের উপরে মালা পড়ায় বা মোমবাতি জ্বালায়, বা অনেকজনের লকেট হিসাবেও সে ক্রুশটাকে গলায় ও ঝুলিয়ে ঘুরে বেড়ানো জিনিসটা আমরা দেখি, বা অনেকজন ট্যাটু হিসাবেও শরীরটা পড়ে থাকে। সে কিন্তু অনেক সময় আমরা ওই ওই ক্রাশের মূল্য বা ভ্যালু আমরা কিন্তু বুঝি না, কিন্তু জাস্ট ওটা একটা একটা ইচ্ছা এবং সেটা একটা মনে হচ্ছে একটা দেখতে খুব ভালো সুন্দর, কিন্তু আসলে বাইবেলের অনুযায়ী সো ক্রুশ একটা গৌরবের আনন্দের চিহ্ন নাই, সেটা কিন্তু একটা অপমানের চিহ্ন। কারণ রোম সাম্রাজ্যের সময় অনেকজনকে খুবই কষ্টকরের শাস্তি দেওয়া হচ্ছে, তার মধ্যে একটা শাস্তি ক্রুশে একজনকে মেরে দেওয়ার। তো যিশু একজনকে ক্রুশে দেওয়া হয়নি, তো যিশুর সঙ্গে দুটো ডাকাতকেও পাশে পাশে ক্রুশে দেওয়া হয়েছে। কিন্তু কত মানুষ ওই ক্রুশে যাদেরকে দিয়েছে তারা বেঁচে উঠেছে, কেউ আসতে পারেনি, কিন্তু একজনে সে ক্রুশ থেকে আবার তিনি মৃত্যুকে জয় করে উঠেছিলেন, সেটা প্রভু যীশু খ্রিস্ট। সো কিন্তু আজকে যে ক্রুশকে আমরা অনুসরণ করি, সেই ক্রুশ, যে ক্রুশে যিশু মরেছেন, সেই ক্রুশকে আমরা অনুসরণ করি না অনেকজনকে তখনকাল ক্রুশে দেওয়া হয়েছিল। প্রিয় বাইবেল এই ক্রুশের সম্পর্কে কি লেখা আছে? প্রথম করিন্থীয় একের সেখানে আঠারো পদ যদি আপনি পড়েন, যারা ধ্বংসের পথে এগিয়ে চলেছে তাদের কাছে খ্রিস্টের ক্রুশের দত্ত অর্থহীন, মূর্খতার নামান্তর মাত্র। কিন্তু আমরা যারা পরিত্রাণের পথে চলেছি তাদের কাছে এই দত্ত ঈশ্বরের পরাক্রম স্বরূপ। তো দু ধরনের লোক ক্রুশটাকে নিয়ে থাকে বলছে, যারা ধ্বংসের পথে যাচ্ছে তাদের কাছে ক্রুশ হচ্ছে একটা অর্থহীন, এটা মিনিংলেস, এটা ইউজলেস, এটা কি জিনিস, এটা একটা হতে পারে ওটা লাখ, এটা আমাকে একটু ভালো লাগে, আমি সাবি পড়ি তাহলে এটাও পড়ে থাকি, কারণ তাদের কাছে ওটা মূর্খতা, তাদের কাছে ওটা ভ্যালিউ নাই। কিন্তু এখানে লেখা আছে যারা পরিত্রাণের পথে চলেছে তাদের কাছে ওটা পরাক্রম স্বরূপ, তাদের কাছে ওটা একটা শক্তিশালী জিনিস। সুপ্রিয় বাইবেলের অনুযায়ী, বাইবেলের নতুন নিয়মের অনুযায়ী সো ক্রুশ আমাদেরকে পাঁচটা জিনিস আমাদেরকে দেখিয়ে দেয়। So number one, the symbol of sacrifice. ওটা একটা ত্যাগ যেখানে যিশু উঠে তার জীবনটাকে তিনি দিয়েছেন, কেউ যেতে রাজি নাই। সো কেউ ওরকম মৃত্যুবরণ করতে যাবে না। সো যিশু তার নিজের জীবনটাকে স্যাক্রিফাইস করেছেন আমার জন্য, আপনার জন্য। সো ক্রুশ একটা ক্ষমা প্রদান করার এবং সেখানে থেকে আমরা পরিত্রাণ লাভ করতে পারি। সো ক্রুশের উপরে থেকে আমরা ক্ষমা লাভ করি। সো তিনি ক্রুশের উপরে উঠেছেন বলে ফরগিভনেস আমরা পাই, আমরা সালভেশন পাই, আমরা পরিত্রাণ পাই এবং আমাদের পাপ তিনি ক্ষমা করে দেন। সো ক্রুশ ঈশ্বরের একটা প্রেমকে প্রকাশিত করার একটা জায়গা। আপনি ভাবুন, আমার জন্য আপনার জন্য যখন তিনের ষোলোতে লেখা আছে, তিনি আমাদেরকে অত্যন্ত তিনি ভালোবেসেছিলেন। তিনি ভালোবাসার কারণেই তিনি ক্রুশের উপরে তিনি উঠলেন। আগাপে প্রেম। তো ক্রুশ আমাদেরকে ঈশ্বরের প্রেমকে আমাদেরকে দেখায়। সো ক্রুশ আমাদেরকে একটা জয় প্রদান করে, the the symbol of victory, একটা বিজয় দেওয়ার একটা জিনিস। হ্যাঁ, সো ক্রুশ আর যিশু তিনি মরলেন এবং তিনি পুনর্জীবিত হয়ে উঠেছেন এবং তিনি আত্মবলিদান হলেন এবং জীবন্তভাবে তিনি বেঁচে উঠলেন। তিনি মৃত্যুকে তিনি জয় করেছিলেন। সুপ্রিয়, যারা সে ক্রুশের পথে চলে তারা ঈশ্বরের শক্তিকে আর জয়কে লাভ করা লোক হবে। এবং ফাইনালি লাস্টে লেখা আছে, সো ক্রুশ হচ্ছে আমাদের একটা ডিসিপলশিপ, ওটা একটা শিষ্যত্ব বিষয়। কারণ যিশু বলেছিলেন, যে কেউ আমাকে অনুসরণ করো তাহলে ক্রুশ বয়ে নিয়ে আমাকে অনুসরণ করতে হবে। কারণ প্রতিটি দিন জীবনে ক্রুশটাকে আমাদের কাঁধে তুলে, যত অপমান যত লজ্জা যিশু পেয়েছিলেন এই সব কিছুকে আমরা সহ্য করে তার অনুগামী হয়ে যাওয়া একটা ডিসিপলশিপ, এটা একটা শিষ্যত্ব, তার শিষ্য হওয়ার তাকার। এটা শুধু এটা নাই যে ক্রুশটাকে আমি আমি একটা গুড ফ্রাইডে দিন আমি কাঁধে করে একটু একশো মিটার আমি বয়ে নিয়ে গেলাম তার শিষ্য হয়ে যাব না। আমরা সারা জীবন ক্রুশটাকে বয়ে নিয়ে যেতে হবে এবং সারা জীবন তার পথে আমাদেরকে আর ডে বাই ডে তার সঙ্গে আমাদেরকে হাঁটতে হবে এবং তিনি আমাদেরকে শিখিয়ে দেন। তো প্রিয়, তাই সো ক্রুশটাকে হালকাভাবে নেবেন না, সে ক্রুশটাকে হালকাভাবে রাখবেন। একটা ঈশ্বরের দাস বলেছে, সো ক্রাশটাকে চার্চে রাখার প্রয়োজন নাই, ওটা মার্কেট প্লেসে রাখতে হবে। কারণ যিশু এমন জায়গাতে তাকে ক্রুশে দেওয়া হয়েছে, ওটা বাজার এলাকা, সেখানে ওখানকার সৈনিকেরা গালাগালি দিত, ওখানে লোক পান খেত, ওখানে বিড়ি খেত, সিগারেট খেত, সেরকম লোক, বিভিন্ন বাসা ধরনের লোক থাকতো। সেখানে ক্রুশটাকে টাঙ্গানো হয়েছিল, সেখানে যিশুকে দেওয়া হয়েছিল। সো প্রিয়, আজকে সুসমাচার গলি গলিতে এবং বিভিন্ন জায়গায় যেখানে নোংরা খারাপ আছে সেখানে ক্রুশটাকে লাগিয়ে যিশুর প্রচার ওখানে করার দরকার। সো তাই প্রিয়, ক্রুশটাকে হালকাভাবে নেবে না, ওটা আপনার পরাক্রম স্বরূপে আপনার জীবনে থাকুক। এই বাক্য আপনাদের জীবনে নিয়ে আসুক আসি। God bless you.